নিজস্ব তৈরি করা প্রোডাক্ট, এগুলো আমাদের তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট, ক্যাটালগের প্রোডাক্ট। এই কোয়ালিটিগুলো দেখেন ভাই, সিকোয়েন্স করা, চিকেন কারি কাজ করা, পুরো ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট করা, প্যানেলে এক্সট্রা লেস ওয়ার্ক করা এবং এখানে আপনারা অর্গেঞ্জা একটা প্যানেল দেওয়া এবং এগুলোর সাথে সম্পূর্ণ আপনারা দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম ওকে, হুম আচ্ছা,
তার মানে কি, যাদের পুঁজি অল্প আছে তারা চাইলে দুই পিসের একটা সেট নিয়েও এই বিজনেস শুরু করতে পারবেন।
দুইটা করে কালার থাকবে, বিজনেস শুরু করতে পারবে না?
দেন এটা দুপাট্টা দেখেন ভাই, এরকম কাটওয়ার্কের দুপাট্টা হয়তো আমি কোনো ভিডিওতে দেখাই নাই।
হুম
এটা হচ্ছে দেখেন ডিটেলিংগুলো দেখেন, সম্পূর্ণ নিউ মানে লেভেলে কাটওয়ার্ক করা।
হুম আচ্ছা,
আপনার এগুলো হচ্ছে লোন ফেব্রিক্সের প্রোডাক্টটা এবং এগুলা আপনারা প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ভিভিড প্রিন্ট, ভাইব্রেন্ট প্রিন্ট অথবা থ্রি ডি যেটাকে আমরা বলে থাকি।
ওকে, আচ্ছা,
দেন আপনাদেরকে আরেকটা পাকিস্তান ইন্সপায়ার দেখাবো। এই কালেকশনগুলো বারোকি কালেকশন নামে আমাদের কাছে চলে এসেছে।
হুম
এটা কাফতান, হ্যাঁ মাস্টার কপি কালেকশন এবং এটা সুতার কাজগুলা দেখেন ভাই, এবং এগুলা কালার হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
মাস্টার কপি না পাকিস্তানি স্টাইলের? হুম
যদি কোনো প্রকার প্রবলেম হয় তবে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব আপনাদেরকে।
আচ্ছা, ওকে,
এবং এই আরেকটা কথা বলে দেই, এগুলা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, আপনার সেল হচ্ছে না, চিন্তার কোনো কারণ নেই, সে সেগুলো আপনারা চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন।
হুম
আর দুপাট্টাগুলা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা কাটওয়ার্ক করা এবং এগুলাতে আপনারা ভাইব্রেন্ট প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর কালার গ্যারান্টি তো আপনারা পাবেনই।
হুম আচ্ছা,
আর যারা হোলসেল নিতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন আমাদের মোস্ট ভাইরাল প্রোডাক্ট, এটা মোস্ট ভাইরাল প্রোডাক্ট।
শুধুমাত্র পাইকারি না,
আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন কিংবা যারা দোকানপাটে ঘোরাফেরা করেন তারা এই কালেকশনগুলো অবশ্যই দেখেছেন।
রিপিট আসছে। হ্যাঁ, হুম
এটা হচ্ছে আমাদের নূরে হায়ার কালেকশন, একদম ডিমান্ডিং, খুব ডিমান্ড এই প্রোডাক্টটা।
মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে এক্সট্রা প্যানেল দেওয়া, হাতার প্যানেল, এবং এটা হচ্ছে আমাদের দামানের পোষণটা, পুরো বডিটা ফ্রেশ কটন দিয়ে তৈরি।
হুম আচ্ছা আচ্ছা
এবং এইটা কালার পেয়ে যাচ্ছেন বর্তমানে চারটা থেকে তিনটা কালার, তিনটা থেকে চারটা কালার আপনার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ফেব্রিক্সগুলো খুব উন্নত মানের, একদম লাইট ওয়েট, আরামদায়ক। আর এগুলো স্কিন ফ্রেন্ডলি ফেব্রিক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের দুপাট্টার পোষণটা, সম্পূর্ণ আপনারা সিকোয়েন্স করা কাটওয়ার্ক করা দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
এ হচ্ছে ওনাটা। আচ্ছা,
এবং বর্তমানে এইগুলোই কাটওয়ার্ক করা দুপাট্টা আপনারা যারা ব্যবসা করছেন কিংবা যারা কেনাকাটা করেন তারা জানেন এগুলা কি চাহিদা।
হুম
দেন আমাদের
রিয়াজ ভাই, আপনারা খালি এই যে প্রোডাক্ট দেখান, আমাদের ভিডিও দেখে দেখে না, আপনাদের এই ভিডিওটা দেখে সবাই অনেকে আফসোস করে, খালি যদি প্রাইসটা জানাইতেন।
জি ভাই প্রাইসটা ধারণা দিয়ে দেয়, আমাদের এখানে পাঁচশো দশ টাকা থেকে শুরু হচ্ছে, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো নব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সত্তর টাকা, এরকম করে করে আপনারা চার হাজার টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পাঁচশো, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেট।
তো প্রাইস এই যে এগুলো যেগুলো দেখাচ্ছে, এগুলো প্রাইস জানতে হলে কিভাবে জানবে?
এগুলো প্রায় জানতে হলে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে আপনারা দামটা জেনে নেবেন।
আচ্ছা,
আর যারা বাসা থেকে বিজনেস করছেন তারা বললে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
যে দেখেন এগুলো হচ্ছে আমাদের একদম বারো মাস যেগুলো চলে প্রিমিয়াম লোন।
প্রিমিয়াম লোন নাকি?
এটা হচ্ছে আপনার মালহারের, অনেকে মালহার খুঁজে তাদের জন্য এই ডিজাইনটা যে দেখেন মালহারের আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, হুম
এটা মাত্র দুইটা কালার, যার পুঁজি পনেরোশো টাকা কিংবা তার চেয়েও কম তারাও চাইলে এটা প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ইনিশিয়ালি ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার মালহার থাকবে, কোনোটা জমজম থাকবে, কোনোটা আপনার তাওয়াক্কাল, আগানুর, ফেরদোস, এইগুলা কোয়ালিটি আপনার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হুম ওকে,
এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কোয়ালিটি, একদম আপনারা অনেকে কোকো প্রিন্ট এটা বলতে পারেন।
হুম হুম
এটা ডিজাইনটা হচ্ছে জমজম সুইস লোনের উপরে, আর প্রিন্টটা খুবই সুন্দর, একদম পাকিস্তানি লেভেলের প্রিন্ট করা।
হুম ওকে,
আর এটার সাথে আপনার দুপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি তো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওনাটা। হুম ওকে,
এগুলো সেল হবে না, সমস্যা নাই, আপনি চেঞ্জ করে আবার নতুন আপডেট কালেকশন নিতে পারবেন। আর কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে প্রতিনিয়ত চলে এসেছে।
হুম
আর যারা ঈদের আমেজটা একটু আগে পেতে চাচ্ছেন, আমি বলবো আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে না, আপনি জাস্ট একবার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে ঘুরে যান, দামগুলো নিয়ে যান, মানগুলা দেখে যান।
হুম
আর আপনার যদি মনে হয় না এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনি কিছু একটা করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনার পারচেসটা ইনশিওর করতে পারবেন। এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের যাদের ট্রপিক্যাল প্রিমিয়াম লোন, কোয়ালিটিগুলো দেখেন, ফেব্রিক্সগুলো খুব উন্নত মানের লাইট ওয়েট ফেব্রিক্স, এবং এইগুলো আপনার হাতের নাগালে দামের ভিতরে পেয়ে যাচ্ছেন, হাতের নাগালে যে প্রাইসগুলো।
হুম হুম
এই যে এটা হচ্ছে আমাদের প্রিন্টেডটা, এবং এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পাবেন। দেন আপনাদেরকে দেখাচ্ছে আমাদের খুবই সুন্দর মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, যেগুলা এই বুটিক্সের ভিতরে অনেকগুলা ডিজাইন আছে, যেগুলা আমরা অনেক সময় ভিডিওতে দেখানোর সুযোগ পাই না, আজকে সেগুলোই ভাবছি আপনাদেরকে দেখিয়ে দিই।
হুম খুব হিট। হুম
এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, আমাদের নিজস্ব তৈরি করা বুটিক্স, আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
হুম
আর যারা আমাদের গোডাউন দেখেছেন তারা এগুলা প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখেনি আমাদের কি কোয়ান্টিটি তৈরি করা হয়।
হুম
এই যেটা দুপাট্টা, এটা কাটওয়ার্কটা ভাই খুবই সুন্দর কাটওয়ার্ক, এই যে এরকম ডিটেলিং কাটওয়ার্ক দেশি প্রোডাক্ট আপনি কোথাও পাবেন আমি জানি না, তবে আপনি এখানে এসে আপনি দেখে নিতে পারেন।
হুম হুম হুম
ওড়নাগুলা পাঁচ হাত লং নামাজি ওড়না, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনার মনে হবে যে এটা আমি নিয়ে ভুল করেছি, সেটা কোনো কারণ নেই, সেটা আপনি চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
হুম
দেন এটা হচ্ছে আমাদের নিউ জেনারেশনের বুটিক্সের কালেকশন। এটা নিউ জেনারেশন বলার কারণ কি, এটা হচ্ছে ঈদের ট্রেন্ডিং আইটেম, এবং এইগুলাই নিয়ে এবার ঈদের কালেকশন গড়ে উঠবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা প্যানেলটা দেখিয়ে দেয়।
হুম
আর ফেব্রিক্সগুলো থাকবে ফ্রেশ কটন, শিপলি এমব্রয়ডারি করা, আর প্রিন্টগুলো খুবই ভিভিড হবে। এবং এটার সাথে আপনারা মাত্র চারটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাকে স্যাম্পল দেখিয়ে দিয়েছি। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস আছে, স্টক আছে। আপনারা কি কম কোয়ান্টিটি থেকে শুরু করে আপনারা যত কোয়ান্টিটি লাগবে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল সালোয়ার ভাই। এই যে কোয়ালিটিটা দেখেন, সালোয়ারের কোয়ালিটি দেখেন, একদম আপনারা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
হুম প্রিমিয়াম কোয়ালিটির।
আর কালার পাবেন চারটা কালার।
ওড়নাটা তো ভাই সেই ওড়নার কি বলবো।
ওড়নাটা খুবই সুন্দর ফ্যান্সি কটন পার্টি ওয়্যার ওড়না এটা, হ্যাঁ, জরির কাজ করা, সেমি ট্রান্সপারেন্ট সুতার কাজ করা, কাটর প্যানেল করা, প্যানেলের সাথে আপনার সালোয়ার প্লাস হচ্ছে দামান পোর্শনে যে ওয়ার্ক আছে এটা ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ম্যাচিং পাবে আর কি।
আর এটা হচ্ছে আমাদের নিউ জেনারেশন বুটিক্স, এগুলাকে অনেকে পাকিস্তানি বুটিক্স বলে সেল করে, তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা।
আর ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট মানে কি, ফেমাস সিল্কের নিজস্ব প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করলে আপনার ক্ষতি হবে না, বরঞ্চ আপনার লাভ হবে, কারণ এগুলা কালেকশন যেটা চলবে না সেটা চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আমাদের খাদি ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই। এই যে আজকে এই কালেকশনটা যেগুলো দেখিয়েছি তার পুঁজি কম, সে এটা কালেকশন যদি রেখে দেয়, নিয়ে রেখে দেয়, সে ভাববে যে ঈদে সেল করবে, এটা কালেকশন পুরনো হবে না, সে ঈদেও সেল করতে পারবে।
এটা সারা বছরই সেল করার আইটেম হচ্ছে এগুলা।
হ্যাঁ ঠিক আছে, এটা এক মানে all season all season all weather এগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা।
এবং এটার সাথেও দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে অনেকে হাতার কাজ খোঁজেন, এই যে এটা হচ্ছে হাতার কাজ এবং এটা হচ্ছে প্যানেলেরটা, ঠিক আছে, খুবই সুন্দর, পুরো বডিতে আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
হুম প্যানেলে কাজ, ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন,
এবং এটা কালার থাকবে কয়টা, মাত্র চারটা কালার। কেউ যদি চায় চার পিস নিবে সেটাও পারবে, তবে অনলাইনে যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে বারো হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে, থার্টি পার্সেন্ট আগে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা, খুবই সুন্দর চুনরি প্রিন্টের দুপাট্টা পাবেন।
সর্বনিম্ন বারো হাজার টাকার নাকি? আচ্ছা।
এবং এটা কাটওয়ার্কগুলো দেখেন, সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট।
হুম
ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য পাবেন। আর প্রিন্টগুলো খুবই ভিভিড হবে, একদম ভাইব্রেন্ট প্রিন্ট, কালারফুল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
দেন আমাদের খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কানওয়াল মাল্লিকের আইটেম, এটা আবারও আমরা রিস্টক করেছি।
হুম
এবং এটা প্যানেলটা দেখিয়ে দেয়, অনেকে এরকম কালেকশন চাচ্ছে, যাদের রুচিশীল কাস্টমার আছে, অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিয়েছেন কিন্তু অনলাইনে ঠিক মতো উন্নতি করতে পারছেন না, তারা এই কালেকশনগুলো রাখবেন। আপনাকে বুস্ট দিতে আমি বলছি না, আপনি জাস্ট কালেকশনটা শো করবেন, যার নেওয়ার আছে সে এমনিতে নেবে। এগুলা হিডেন জেম ভাই, এগুলা কথা হয়তো অন্য কেউ বলবে না, এগুলা হিডেন জেম।
হুম
এইগুলা প্রোডাক্ট সেল করার জন্য আপনার বুস্ট করার কোনো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। কালেকশনটা দেখেন, এই হিডেন জেমগুলো নেবেন।
এটা হচ্ছে ওড়নাটা,
আর লাস্টে যে কালেকশন দেখাবো সেটার বিষয়ে আমি আর কি বলবো, সেটা জাস্ট আপনারা দেখে নেবেন, একদম ডিপ কালার।
দেখতে থাকেন নাকি?
আর এটা অলরেডি একবার দেখিয়েছিলাম আপনাকে, তবে সে সময় খুব কম ছিল, এখন অলরেডি আমাদের কাছে স্টকে চলে এসেছে।
হুম এই সেই কালার না?
যে দেখেন, এটা হচ্ছে আপনার খাদি ব্র্যান্ডের, হ্যাঁ খুবই সুন্দর এই প্যানেলটা দেখেন, নেট অর্গেনজা, পুরা বডিতে আপনারা ডিটেলিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কাজটা অসাধারণ।
এই যে এরকম ফিনিশিং আপনি কোথা পাবেন, দেখেন এটা হচ্ছে আমাদের ফিনিশিং ভাই, এই যে এটা হচ্ছে ফিনিশিং, হ্যাঁ এই যে, এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
আর এটা হচ্ছে পুরা বডি সেমি স্টিচ করা, এগুলো স্টিচ না।
হুম
এবং এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাজ, এই সাইড বাই সাইড দেখাই দেখিয়ে দিই আপনাদেরকে, যেটা সালোয়ার, এই যে এটা হচ্ছে দামান, এই যে খুবই সুন্দর কোয়ালিটি।
হুম হুম ম্যাচিং কম্বিনেশন করা,
কালার এটা কয়টা, মাত্র চারটা কালার আছে। কেউ যদি চায় চার পিস নিতে, সে চার পিসও নিতে পারবে, তবে ডিজাইন সেম থাকবে, কালার ভিন্ন থাকবে।
ওড়নাটা কিন্তু অসাধারণ।
এগুলো হচ্ছে আমাদের কালেকশন। আর এখান থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ রাজশাহী থেকে, কেউ খুলনা থেকে, কেউ যশোর থেকে, কেউ দিনাজপুর, কেউ রংপুর, আবার অন্যান্য আমাদের আশেপাশে এলাকা, মিরপুরে বিভিন্ন মার্কেটে বিভিন্ন এলাকা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম
এখানে একদম ছোট উদ্যোক্তা থেকে শুরু করে একদম বড় মাপের উদ্যোক্তা বলেন, দোকানদার বলেন, সবাই, এটা সবার জন্য উন্মুক্ত। আপনার পুঁজি যদি পনেরোশো টাকা থাকে, যদি পনেরোশো টাকার চেয়ে কম পুঁজি থাকে, তবে আপনি আমাদের দোকানে এসে আপনি ঘুরে যাবেন, আপনার কালেকশনগুলো পছন্দ হলে নিয়ে যাবেন, দামগুলা দেখে যা মানে প্রোডাক্টগুলো দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন।
হুম
যদি মনে হয় যে না, এখান থেকে প্রোডাক্ট নিলে আপনার পোষাবে, আপনি কিছুটা উন্নতি করতে পারবেন, তবে সেক্ষেত্রে আমাদের দোয়ার সপ্তাহে সাত দিনই খোলা আছে, আপনি যে কোনো দিন আসতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।